আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আরেকটি ব্লগে। তো কথা বাড়াবো না, অনেকদিন পরে আবার ব্লগে ফিরে আসলাম। আপনাদেরকে এই ভিডিওতে আমি এটুকুই বলবো যে আমাকে যারা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করেন ইনবক্সে ইনবক্সে গিয়ে, তাদের সকলের উত্তর এই ভিডিওতে আমি দেব এবং এই ভিডিওতে ভ্রমণের উপরে বিভিন্ন ধরনের ট্রিপ টিপস থাকবে। আমি আপনাদেরকে বলবো যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এই ভিডিও পুরাটাই হচ্ছে শুধুমাত্র ভ্রমণ টিপস এবং যারা ভ্রমণ করতে চান তাদের জন্য এটা অত্যন্ত উপকারী হবে। কিন্তু তারপরেও যদি এই ভিডিও বানানোর পরে যদি আপনার ইনবক্সে কমে মেসেজ দেন অথবা কমেন্টে এসে বিভিন্ন প্রশ্ন করেন যা অলরেডি আমি ভিডিওতে দিছি, তাহলে কিন্তু আমি আর রিপ্লাই দিব না, কারণ এটা বিরক্তিকর। এই জন্য আমি আপনাদের কাছে সব রকমের তুলে ধরব।
আচ্ছা, এটা হচ্ছে আমার সাইকেল, এই যে দেখেন, এই হলো আমার সাইকেল। আমি এখন এটা নিয়ে যাব হচ্ছে সাইকেলের দোকানে। প্রথমে বক্সে ভরবো, কীভাবে সাইকেল বক্সে ভরতে হয়, কীভাবে সাইকেল নিয়ে আপনার ভ্রমণ করতে হয় এবং কোথায় যাচ্ছি না যাচ্ছি সব এই ভিডিওতে থাকবে, জাস্ট কন্টিনিউ দেখতে থাকেন।
যাচ্ছি হচ্ছে ইথিওপিয়ায়। তো ইথিওপিয়ার ভিসা এবং বিমান টিকিট ইয়ে করে নিলাম, প্রিন্ট আউট করে নিলাম। এখন যাব হচ্ছে ডলারের দোকানে। জেদ্দাতে মানে সমুদ্র ওইদিকে, তো ওই জন্য বাতাসটা ওই দিক থেকে আসে, ভালো বাতাস আসে। সন্ধ্যা হয়ে গেছে, তো মাত্র ডলার কিনে আসলাম। সৌদি আরবে ইথিওপিয়ার মতো ঝামেলা নাই অবশ্য। গেলাম তাদের যে ডলার মানি এক্সচেঞ্জের যে শপ, ওইটাতে হচ্ছে সিরিয়াল। ডলারের দাম পড়ছে হচ্ছে তিন টাকা সাতশো সাতাত্তর পয়সা, সরি থ্রি পয়েন্ট মানে তিন পয়েন্ট কত হবে এটা, তিন টাকা সাতাত্তর পয়সা, মানে ইংলিশে বলে দেয় three point seven seven five প্রতি ডলার। তো আমি আমার ডলার কিনে নিলাম, কারণ কালকে আবার সময় পাবো কিনা জানি না। এখন সাইকেলের দোকানে যাচ্ছি, সাইকেলটার আগে বক্সে ভরার জন্য। আমার সাইকেল হচ্ছে খালি, বাট সাইকেল পারতে পারতে আমার জান শেষ, এমন পরিমাণ বাতাস। আর মাত্র দুই কিলোমিটার যাইতে হবে সাইকেলের দোকানে। নয়টা বাজে বন্ধ, অলরেডি আটটা বাজে গেছে। আশা করি গিয়ে প্যাক করতে পারবো। আপনাদের যাদের প্রশ্ন যে বাইসাইকেল কিভাবে বিমানে করে নিতে হয়, ওই যে এখন দেখাই দিই। এই যে দেখেন, আমি বাইকের শোরুমে আসছি। এই হলো আমার বাইক, এই যে বক্সে ভরে নিলাম। হ্যাঁ, এখন জাস্ট পুরো বক্সটা সেট আপ করবো, নিয়ে যাব বিমানে করে। জাস্ট মনে রাখবেন যে আপনি যে এয়ারপ্লেনে করে যাবেন সেই এয়ারপ্লেনের মানে লিমিট কতটুকু। আমার এটাতে দেওয়া আছে পাঁচ ফিট লম্বা হইতে হবে, আর উচ্চতা খালি বাল্লি, উচ্চতা এত বেশি কিছু নাই। তো এটা পাঁচ ফিটের থেকে কম, সাড়ে চার ফিট বা সামথিং হবে হয়তো বা। তো ওই যে ভাই, উনি হচ্ছে ইন্ডিয়া কেরালার, ওনাকে বলার পরে উনি ছোট বক্স বের করে দিয়েছে। এখানে আরও আছে, এই দেখেন, এটা হচ্ছে প্রায় পাঁচ ফিট প্লাস।
তো বলার পরে উনি সব কিছু রেডি করে দিছে। তখন এটা প্যাক করবো, কালকে হচ্ছে আমার ফ্লাইট। তো এখানেও দেখাই দিলাম কিভাবে বাইসাইকেল বিমানে করে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাবেন ফ্রিতে। ফ্রিতে বলতে আমি যে বিমানে করে যাচ্ছি এটা হচ্ছে ইথিওপিয়ান এয়ারলাইন্স। এই এয়ারলাইন্সে হচ্ছে তেইশ কেজি, আমি দুইটা ব্যাগ নিতে পারবো বড়, মানে এই বড় সাইজের। সর্বোচ্চ লম্বা হইতে হবে হচ্ছে পাঁচ ফিট, তো এটা পাঁচ ফিটের থেকে কম। আর ওজন এক একটা বক্স, এক বক্স হইতে হবে হচ্ছে তেইশ কেজি, দুইটা নিতে পারবো ছেচল্লিশ কেজির, বাট আমার একটাই। আর আমার এই যে কাঁধের ব্যাগ যেটা আছে এটা, আর যে ক্যারি ব্যাগ যেটা আছে বা আপনি ওই যে বিমানের সিটের উপরে যা রাখে এখানে কেবিন ব্যাগ, এই কেবিন ব্যাগ আপনি নিতে পারবেন হচ্ছে সর্বোচ্চ সাত কেজি। তো এই যে আমার পিছনে যে ব্যাগটা আছে এটা সাত কেজি হবে না, চার পাঁচ কেজির মতো হবে। তো ঠিক আছে, এখন ব্যাগটা সেট আপ করি, তার পরবর্তী ধাপে আপনাদের পরবর্তী বিষয়গুলো শেয়ার করতেছি। তো আপনাদের কাছে শেয়ার করলাম হচ্ছে সাইকেল কিভাবে বক্সে টক্সে ভরতে হয়, বিমানে নিতে হয়, এই বিষয়গুলো শেয়ার করলাম। আর এখন দেখেন খুব আর্লি মর্নিং, আর আমার সাথে আছে এখানে আলিফ। আর এই ভিডিওতে আপনি আলিফরে দেখতেই পাবেন। আর এখন আমি আছি হচ্ছে জেদ্দার সমুদ্রের পাড়ে। দেখেন কত সুন্দর জায়গা, আপনাদেরকে এই জায়গাটা ঘুরে ঘুরে দেখাই। এখানে বিষয়টা হচ্ছে কি, মানে আপনাদের এইটার পরের ধাপে আমি দেখাবো হচ্ছে পর, হ্যাঁ না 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 আমি হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি তো পিছনের আলিফ করে এক দুষ্টুমি। আর এখানে পানিগুলো দেখেন কত সুন্দর। তো জাস্ট আপনাদের এটার কাছে একটু অল্প ব্রেক নিলাম। এখানে ট্রাভেল রিলেটেড কিছু না, জাস্ট আমরা রাতে একটা বাজে আসছি, এখন অলমোস্ট পাঁচটার উপরে হয়ে গেছে। তো এখন কি বাসায় গিয়ে ঘুমাবো, তারপরে কি কাজ করবো আপনাদেরকে দেখাবো। ও পরবর্তী ধাপে দেখাবো হচ্ছে কিভাবে ইমিগ্রে ইমিগ্রেশন তো পারবো না, বাট বোর্ডিং পাস কাকে বলে ওইটা, তারপরে হচ্ছে বিমানে ফ্লাই করার সময় কি করতে হয়, ওই জিনিসগুলো আপনাদের তুলে ধরে দেখাবো। তো ঠিক আছে, এইটুকুই আপনাদেরকে দেখাই, ভিডিও আবার যেন বড় না হয়। আচ্ছা, আমি এখন বাসায় চলে আসছি, যে কাজ ছিল ওইটা এখন আপনাদেরকে আমি দেখাবো। সবথেকে গুরুত্বপূর্ণ যে পার্টটা দেখতে পারবেন সেটা হচ্ছে, ধরেন আপনি কোনো একটা দেশে যাবেন যে দেশের সিম কার্ড আপনার কাছে নাই, এবং মানে সিম কার্ড না থাকলে আপনি ইন্টারনেট কিনতে পারবেন না, ইন্টারনেট না কিনলে আপনি ম্যাপটা ব্যবহার করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি কি করি ওই কাজটি আপনাদেরকে দেখাবো। সেটা হলো যে আমি এখন যাচ্ছি ইথিওপিয়ায়, আদ্দিস আবাবা, ইথিওপিয়ার রাজধানী। ওখানে আমি থাকবো। ওখানে হচ্ছে মানে আমার ইথিওপিয়ার, আমি যেহেতু আগে ঘুরে আসি, আমার কাছে সিম কার্ড আছে বাট ডাটা নাই, এমবি কিনা নাই, এবং ইথিওপিয়ার টাকার বিষয়টা আমি একটু পরে বলতেছি। তো সেই ক্ষেত্রে আমি এখন কি করব আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কোনো একটা নতুন দেশে আপনি যখন যাবেন, যে দেশে আপনার সিম কার্ড থাকবে না, তারপরে হচ্ছে সিম কার্ড না থাকা সত্ত্বেও আপনি কিভাবে ওই দেশের গুগল ম্যাপ ব্যবহার করে আপনি আপনার লোকেশন, গেস্ট হাউস বা কোনো না কোনো জায়গা আপনি খুঁজে পাবেন, যেটা আমি ব্যবহার করি। এই দেখেন, এটা হচ্ছে আমার গুগল ম্যাপ। আমি গুগল ম্যাপ বেশিরভাগ সময় স্যাটেলাইট মোডে ব্যবহার করি। যে এই এখন যে অপশনটা দেখতেছেন এটাকে বলা হচ্ছে স্যাটেলাইট মোড। আবার এখান থেকে আপনি চেঞ্জ করে ডিফল্ট মোড ব্যবহার করতে পারেন। ওই ক্ষেত্রে আপনি বাড়িঘর কিছুই দেখতে পাবেন না, শুধু রাস্তাঘাট। ওকে, এরকম দেখতে পারবেন। আমার মোবাইলটা ডার্ক মোডে আছে দেখে এই কারণে কালো কালো, আর যাদের মোবাইলে ডার্ক মোড নাই তাদেরটা সাদা দেখাবে। তো আমি স্যাটেলাইট মোড ব্যবহার করব এই জন্য, কারণ স্যাটেলাইট মোড হলে আমি দেখেন এখানে ঘর বাড়ি ইত্যাদি সব কিছু আমি দেখতে পাই। তো এই ম্যাপের মধ্যে আমি কি করব, এই যে এখানে আমার যেই জিমেল অ্যাকাউন্টের যে আইকনটা আছে আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন এখানে লেখা আছে অফলাইন ম্যাপ। এই যে অফলাইন ম্যাপ, এই অফলাইন ম্যাপ হচ্ছে যে আপনি কোন একটা অঞ্চল বা কোনো একটা এরিয়াকে আপনি কি করবেন, মানে ডাউনলোড করে রাখবেন, যে অঞ্চলের মধ্যে আপনার সিম কার্ড না থাকলেও। এই যে দেখেন আমি এখন আমার যে দুই আঙ্গুল আছে এই দুই আঙ্গুল দিয়ে রিডিউস করে ম্যাপটাকে আমি ছোট করে, এই যে আপনার দেখাচ্ছি আমি আছি জেদ্দায়। তো জেদ্দা থেকে আমি যাব কোথায়? ইথিওপিয়া। এই দেখেন এইখানে খার্তুম যে লেখাটা দেখা যায়, এই খার্তুম হচ্ছে আপনার সুদানের রাজধানী। সুদানের প্রতিবেশী দেশই হচ্ছে ইথিওপিয়া। ইথিওপিয়ার রাজধানীর নাম হচ্ছে আদ্দিস আবাবা। তো আমি কি করব, জুম করি, এই যে ইথিওপিয়া লেখা আসছে। এই যে দেখেন আমার একটা, আমি আগে একটা লোকেশন সেভ করে রাখছি, কারণ আমি ইথিওপিয়াতে এর আগে গেছি তো এই জন্য আর কি। তো এই অঞ্চলটা হচ্ছে আদ্দিস আবাবা। ওকে, আমি এখানে গিয়ে নামবো। এই যে অঞ্চলটা আছে আমি পুরাটা কি করব, অফলাইন ম্যাপ যেটা আছে এটা আমি ডাউনলোড করে রাখবো। তাতে আমার কি সুবিধা, আমার কাছে যদি সিম কার্ড নাও থাকে, যদি আমার কাছে ইথিওপিয়ার সিম কার্ড আছে, আমি এর আগে ঘুরে যেহেতু আসছি, বাট ওইটার মধ্যে আমার কোনো ডাটা নাই, এমবি কেনা নাই, কিছু নাই। আর এই মুহূর্তে আমি সাথে সাথে গিয়ে ডাটাও ভরতে পারবো না, কারণ আমার কাছে ইথিওপিয়ার টাকা নাই। ইথিওপিয়াতে টাকার একটা বিষয় আছে, আপনার ব্যাংক থেকে যদি আপনি টাকা চেঞ্জ করেন তাহলে অলমোস্ট অর্ধেক টাকা পাবেন। আবার আরেকটা মাধ্যম আছে যেটাতে আপনি ডাবল, ওই বিষয়টা আমি ভিডিওতে বলতে পারবো না, ওইটা আমি আমার পার্সোনালি কেউ আমার নক করলে আমি এটা বলে দিব না। তো সেক্ষেত্রে আমি এখন কি করব, এই যে ইথিওপিয়ার যে অঞ্চলগুলো আছে পুরো অঞ্চলের যে ম্যাপ আমি এটা ডাউনলোড করে নিব। তাতে আমার কি সুবিধা, যে আমি ইথিওপিয়া যখন যাব, যাওয়ার পর আমার কাছে ডাটা না থাকলেও আমি মনে করেন আমার গেস্ট হাউস অথবা যে কোনো লোকেশন আমি জাস্ট অফলাইন ম্যাপ দিয়ে, মানে ইন্টারনেট না থাকা সত্ত্বেও আমি কি করব, এইটা আপনার খুঁজে পাবো। এই যে দেখেন আমি এখন অফলাইন ম্যাপ ডাউনলোড দিয়ে দিচ্ছি। আমি অলরেডি এই জন্য লেখা আসছে ম্যাপ টু, আমি ইতিমধ্যে ম্যাপের আরেকটা পার্ট আপনার আগেই ডাউনলোড করে নিছি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় পার্ট। কয়েকটা ধাপে ডাউনলোড করে রাখবেন, মনে করেন এই অঞ্চল ধরবেন, তখন তখন কি করবেন আরেকটু সাইড থেকে নেবেন এরকমের। তো এইটা হলো পার্ট যারা আপনারা ভ্রমণ করতে যান বা পৃথিবীর বিভিন্ন দেশে যান, যাওয়ার পরে চিন্তা করেন যে সিম কার্ড তো পাইলাম না, এখন আমি কই যাব, কীভাবে ম্যাপ করবো, ইন্টারনেট তো নাই। তো যখনই আপনি কোনো দেশে নতুন দেশে মুভ করবেন, ওই দেশে যাওয়ার আগে যদি বর্ডার দিয়ে ক্রস করেন তাহলে বর্ডারের যে ম্যাপ এরিয়াটা আছে ওই এরিয়াটা ডাউনলোড করবেন। আমি যেহেতু আদ্দিস আবাবা তাদের রাজধানীতে বিমানে নামবো, সেই কারণে আমি আদ্দিস আবাবা অঞ্চলটা ডাউনলোড করে নিচ্ছি। আর যখন সিম কার্ড আমার ডাটা বা কিনে ফেলবো বা সিম কার্ড আমার কাছে চলে আসবে ইথিওপিয়ার, তখন তার কোনো চিন্তাই নেই, তখন তো সরাসরি ব্যবহার করতে পারবো। তো এইটা হলো আপনাদের একটা গুরুত্বপূর্ণ টিপস। ওকে, ভ্রমণের ক্ষেত্রে আমি আগেই বলছি যে এই ব্লগে আমি শুধু আপনাদেরকে টিপস দিয়ে যাবো, আর কোনো কিছু শেয়ার করব না। তো তার পরবর্তী ধাপে আপনাদেরকে আমি দেখাবো বোর্ডিং পাস, বিমানে সাইকেল নিয়ে কি করে কি করতে হয়। আর এক দুই ঘন্টা পরে আমি এয়ারপোর্টের দিকে যাব। আর ইথিওপিয়ার টাকাটা আমি আমি আপনাদেরকে আমি একটু বলে দিই যে দেখেন আমার ম্যাপ অলরেডি আমি ডাউনলোড করে ফেলছি, দুইটা দুইটা পার্ট, এই যে ম্যাপ ওয়ান ম্যাপ টু, কারণ আদিস আবাবার এই পার্ট ওই পার্ট আমি ডাউনলোড করে নিছি। এখন আপনাদেরকে আমি আবার জুম রিডিউস করে, অর্থাৎ জুম কমিয়ে এই দেখেন স্যাটেলাইট মোডে আপনাদেরকে দেখাই। আমি আছি হচ্ছে এই যে জেদ্দা, একেবারে ইয়ের পাশে, সমুদ্রের পাশে। এই সমুদ্রটা পাড়ি দেওয়ার সোজা যাবেন, আপনি যাবেন হচ্ছে পোর্ট অফ সুদান, সুদানে। সুদানের ঠিক পাশে হচ্ছে ইরিত্রিয়া রাষ্ট্র, ঠিক তার পাশেই হচ্ছে ইথিওপিয়া। আসলে ইরিত্রিয়া একটা সময় ইথিওপিয়ারই পার্ট ছিল, তখন তারা স্বাধীন হয়ে যায় বা নতুন রাষ্ট্র গঠন করে। এই যে দেখেন আদিস আবাবা, যেখানে একটা লাভ চিহ্ন দেখা যায়, এটা মূলত আমি এর আগে যখন আদিস আবাবা ছিলাম ওখানে একটা লোকেশন সেভ করে রাখছি, এই জন্য আমার ম্যাপে দেখাচ্ছি। তো এই অঞ্চল পুরোটা আমি কি করছি, ডাউনলোড করে রাখছি। এই যে দেখেন স্যাটেলাইট মোডে আমি দেখতে পাচ্ছি রাস্তা, তারপর হলো রেস্টুরেন্ট, খাবারের দোকান, বাড়ি ঘর, কোনটার কি কালার, ওইটা স্যাটেলাইট মোডের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। তাতে সুবিধা হচ্ছে যে আপনি এক্সাক্ট লোকেশনটা আপনি বাস্তবে দেখে চিনতে পারবেন। তো এটা আমি করে নিছি। এটা হলো আপনার মানে একটা গুরুত্বপূর্ণ টিপস যারা মনে করেন আপনার এই যে দেখেন আমি বললাম যে আমি ইথিওপিয়াতে যাব, বাট আমার কাছে সিম কার্ড নাই, ইন্টারনেট নেই, কিন্তু না থাকা সত্ত্বেও আমার মোবাইলে সিম কার্ড না থাকলেও, কোনো কিছু না থাকলেও আমি কিন্তু ঠিকই ইথিওপিয়াতে ম্যাপ ব্যবহার করে লোকেশন খুঁজে আমি পাবো, নাম্বার ওয়ান। আর একটা জিনিস যে পৃথিবীর অধিকাংশ এয়ারপোর্টগুলোতে, কিছু কিছু দেশের বর্ডারেও ফ্রি ওয়াইফাই থাকে। তো আমি আবার ইথিওপিয়াতে গিয়ে এয়ারপোর্টে নাইমা এই ম্যাপটাকে আবার আপডেট করব ইথিওপিয়ার যে এয়ারপোর্টের যে ওয়াইফাই আছে ওইটা দিয়ে। তো ঠিক আছে, আপনাদেরকে আমি পরবর্তী ধাপের অংশটা দেখাচ্ছি।
তো আপনারা যারা এই বাইসাইকেল বিমানে নেওয়ার যে টেকটিস এবং বিভিন্ন ধরনের বিষয় নিয়ে যাদের একটু কনফিউজ ছিল, এই যে দেখেন বাইসাইকেল, আমি অলরেডি জেদ্দা এয়ারপোর্টে আসছি, বাট আমরা ভুল টার্মিনালে আসছি, এখন আবার অন্য গাড়ি দিয়ে সঠিক টার্মিনালে যাইতে হবে। তো যাই হোক, আগে আমি ওই বোর্ডিং পাস যেটা ওইটা কমপ্লিট করার পর আপনাদেরকে আরও কিছু তথ্য দিব। আপনি ভ্রমণ করলে মাঝে মধ্যে সমস্যায় পড়বেন, বাট আল্লাহ তাআলার রহমত থাকলে আর কিছু করার নাই। আমি গতবার ইথিওপিয়াতে যেই টার্মিনালে আসছিলাম ওই টার্মিনালে আসলাম। এই যে দেখেন এখন, আর আমার পিছনে যে গাড়ি আছে বাসে চলে আসছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, গুড, নো আরবিক, ইংলিশ। তো যাই হোক, আমাকে ওখানে দাঁড়ায় ভিডিও করতে দেয় নাই, হয়েছে টার্মিনাল, এই টার্মিনালেই আমি আসছিলাম গতবার, আবার এটা থেকে আমাকে যাইতে হবে। তো বাকি কাজ সারি, তারপরে আপনাদেরকে আপডেট দিচ্ছি। তো ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে অবশেষে আমাদের ইয়ে হয়ে গেছে, ওই যে কি যেন বলে এটারে, বোর্ডিং পাস হয়ে গেছে। এই যে বোর্ডিং পাসটা সব করে নিছি। ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে যে আজকে আমাদের বাংলাদেশে কিছু ভাই ছিল, রিটার্ন টিকিট লাগে আপনার
যদি কোথাও যান তো রিটার্ন টিকিট। তারা আমাদেরকে যেই পরিমাণ সহযোগিতা করছে, আলিফ ওই ভাইগুলো আমাদেরকে প্রচুর সহযোগিতা করছে না, ওনাদের মানে পজিটিভিটির কারণে অনেক দ্রুত মানে মুহূর্তেই আমরা বোর্ডিং পাস করে চলে আসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশের প্রবাসী ভাইদের, তাদের এত সুন্দর পজিটিভিটি পাওয়ার কারণেই মূলত আমরা আজকে মানে মুহূর্তে এবং এত ইজিলি কতগুলো জায়গার সম্মুখীন হয়েছিলাম। যখন আমি বাইক স্ক্যান করাইতেছিলাম, পরে বলতেছে যে র্যাপিং করার জন্য কাগজ দিয়ে র্যাপিং করে নেওয়ার। আপনি জানেন যে এই বাইকটা র্যাপিং করতে বিশ টাকার কাগজ এখানে আমার খরচ করতে হলে মিনিমাম দুই হাজার টাকা। তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আলিফ, কেমন লাগতেছে জীবনে প্রথম বিমানে উঠবা?
ইচ্ছে ছিল জীবনে প্রথম বিমানে উঠতে বাংলাদেশে যাওয়ার।
আচ্ছা ঠিক আছে। তো বুঝতেই তো পারছেন যে সাইকেল বিমানে করে নেওয়া যায়। এখন আমাদের এখানে বাজে হচ্ছে প্রায় অলমোস্ট মানে একটা না দুইটা বেজে গেছে, দুইটা বাজে। আমরা কিছুক্ষণ পরে প্রায় আধা ঘন্টা সরি দেড় ঘন্টা পরে আমাদের ফ্লাইট হচ্ছে রাত্র চারটা চল্লিশ মিনিট, অলমোস্ট সকালবেলা। তো বিমানে উঠে আপনাদেরকে আরো কিছু বিষয় বুঝাবো, আর ইথিওপিয়া যাওয়ার পরে আপনাদের আরো কিছু বিষয় শেয়ার করবো। তো ভাই এই যে বিমানে উঠে পড়লাম, বিমানের ভিতরে গিয়ে সিটটা আগে সিলেক্ট করে তারপরে আপনাদের সাথে আরো কিছু বিষয় শেয়ার করব। কি বিশাল বড় পাখা দেখেন, ওয়াও! এই পাখা দিয়েই আকাশে উড়ে, এই পাখা এমন পরিমাণ বেগে ঘুরে অসম্ভব। তো ভাই আমাদের বিমান শুরু। ওইটা পড়ছে নাকি বিমানে মাথা কেমন যেন উঁচু উঁচু লাগতেছে এরকমের।
মোটামুটি উঠে পড়ছে।
তো ভাই এই ছিল হচ্ছে আমাদের বিমান, আর ওই হলো আলিফ সাহেব ধীরে ধীরে নেমে পড়লো। আলিফ সাহেব, welcome to আফ্রিকা.
ছবি তুলবো, ছবি তুলবো।
হুম, সময় নাই। তো ভাই এই যে টলির মধ্যে বসে আছি, হুম, ইমিগ্রেশনটা খুব দ্রুত, বাংলাদেশি পাসপোর্ট দেখে পরে ভিতরে গেল কি বং বাং করছে। তো আমার আর আলিফের পাসপোর্ট হয়েছে গরম, দুনিয়ার ভিসা লাগানো আছে, খাল্লি বাল্লি এরকম করার কোনো ব্যবস্থা নেই। দাবা দাব পাসপোর্টে স্টাম্প মারলো, চলে আসছি। এই যে এখন ট্রলি, এখানে আসবে হচ্ছে আমার বাইক, তারপরে ব্যাগ ট্যাগ। এখন স্টার্টই হয় না, এই যে বেল্ট আছে এটা স্টার্টই হয় না। এটা হইলে এখান থেকে রিসিভ করবো, তারপরে জানি না কি করবো। বাইসাইকেল কি এখানে সেট আপ করতে পারবো, কারণ বাইসাইকেলের যে যন্ত্রপাতি ছিল ওগুলো নাই, এই হচ্ছে বড় সমস্যা। এখানে সেট আপ করতে পারি, আর নয়তো কোথাও না কোথাও একটা কিছু করবো যেটা আপনাদের কাছে আপডেট দিব। আর ইথিওপিয়ার টাকার ব্যাপারটা আমি একেবারে কোনো গেস্ট হাউসে গিয়ে তারপর আপনাদের কাছে বিস্তারিত বলবো।
মাসুদ ভাই বাইসাইকেলে ট্রাভেলিং করেন এবং কিছুক্ষণ পূর্বে আসলে এয়ারপোর্ট থেকে নামেন। নামার পরে এখন এই যে এই বক্সের মধ্যে তার বাইসাইকেলটি ছিল। তো এখন ট্যাক্সি ভাড়া প্রায় দুই হাজার টাকা, বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকা, চার কিলোমিটার রাস্তা। তো এই জন্য মূলত মাসুদ ভাই নিজের সাইকেলটাই ঠিক করে নিচ্ছেন যাতে আর সাইকেলটা চালিয়ে বাসায় যাওয়া যায়।
আর এটা হলো বাইসাইকেলে ভ্রমণ করার আরেকটা মাধ্যম, যে আপনাকে যখন সুযোগ পাবেন তখন আপনার বাইসাইকেল সেট আপ করে নিতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। তো যাই হোক, এয়ারপোর্ট থেকে বের হয়ে তারপরে এই যে দেখেন আলিফকে নিয়ে আমার ইথিওপিয়াতে সব থেকে যে ফেভারিট খাবার ওইটা খাইতে চলে আসছি, এই নুডলস। আপনারা যারা জানেন যে আমার ইথিওপিয়ার যে সর্বশেষ যে ভিডিও ছিল সৌদি আরবের আগে, ওইটাতে আমি প্রতিদিন নুডলস খেতাম। নুডলস আমার খুব ফেভারিট ছিল। ওই যে বাইক এখানে রাখা, এই জায়গা খুবই ডেঞ্জারাস, যে কোনো মুহূর্তে মানে কারণ সাইকেল টাইকেল চুরি হয়ে যাইতে পারে। তো মাত্র টাকা ঝামেলা সাইরা আসছি, আর কি করছি এটা আপনাদেরকে রুমে না যাওয়া পর্যন্ত বলতে পারবো না। তো যাই হোক ভাই, গেস্ট হাউসে উঠছি, উপায় নেই, ঘুমে টুমে অনেক খারাপ লাগতেছে। আর আর কিছু বলার মতো আছে এই ব্লগে মনে হয় না, তবে যেটা বলা দরকার সেটাই, পাশে লোক আছে এই জন্য আসতে বলা লাগতেছে। ইথিওপিয়ায় আপনি যদি ব্যাংক থেকে ডলার চেঞ্জ করেন বা ডলার মানে আপনি ধরেন আপনার কাছে কার্ড আছে বা ডলার আছে, ব্যাংকে গেলেন, ব্যাংকে গেলে আপনাকে দিবে হচ্ছে এক ডলারে ছাপ্পান্ন বির, ধরেন ছাপ্পান্ন টাকা। আর যদি আপনি মনে করেন যারা লোকালি কিনে তাদের কাছ থেকে যদি আপনি করেন তাহলে আপনি পাবেন হচ্ছে একশো আঠারো উনিশ, ডাবলের থেকেও বেশি। এখন প্রশ্ন হচ্ছে কি যে একশো আঠারো উনিশ কেন করে মানুষ? আসলে যে জিনিসের যে দাম আছে ওইটা কিন্তু অফিসিয়াল রেটে থাকে না, জিনিসের দাম সেই ওই যে লোকালি যে মার্কেটের প্রাইস একশো আঠারো উনিশ ওইটার উপরে ডিপেন্ড করে। তো বলতে গেলে এখন মানে ইথিওপিয়ার মার্কেটটা লোকালভাবেই চলে গেছে। তো এই কারণেই বললাম যে ইথিওপিয়াতে যদি ভ্রমণ করেন তখন কারো না কারোর সাথে লিঙ্ক করে আপনার ডলার চেঞ্জ করতে হবে। কিন্তু যদি আপনি ব্যাংকে থেকে যান, যেমন আলিফে এক হাজার ইথিওপিয়া টাকা উইথড্র করছে, বাংলাদেশে বাইশ হাজার টাকা কাইটা, সরি বাইশশো টাকার উপরে কাইটা নিছে, কারণ অফিসিয়াল যে রেট এই রেট ধরছে এটিএমে। বাস্তবতা হচ্ছে কি, বাস্তবতা হচ্ছে যে এক ডলারে আপনি পাবেন হচ্ছে প্রায় একশো আঠারো উনিশ বিশ ষোলো এরকমের, বাট ব্যাংকে দিবে হচ্ছে ছাপ্পান্ন। এই জন্য কেউ কে যাবে ছাপ্পান্ন টাকা দিতে? একশো ডলার ভাঙ্গে পাঁচ হাজার ছয়শো টাকা নেবেন, একশো ডলার ভাঙ্গে মানুষ এগারো হাজার সাড়ে এগারো থেকে বারো হাজার পর্যন্ত নেবে, কে না চাইবে? তো এই হলো ইথিওপিয়ার টাকার বিষয়। আর যদি কোনো কিছু মনে হয় তাহলে হয়তো পরবর্তী ব্লগে জানাবো। আর প্রচুর ঘুমাইতে পারছি, এর অবস্থা দেখছেন আজকে তিন দিন ধরে কোনো ঘুমই নেই। তো ঠিক আছে, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আর সামনে যে ব্লগ আসবে ওগুলোর মধ্যে বিভিন্ন টিপস থাকবে। সবার কাছে খোদা হাফেজ, বাই।